সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। মংলি গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের আকাশ ভাই। তার কাছে আজকে অনেকগুলো কালেকশন রয়েছে, সেই কালেকশন সম্পর্কে কথা বলবো, জানাবো এগুলো দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আমার ভালো আছেন ভাই?
আপনার ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
আমার আল্লাহ ভালো দিচ্ছে, খারাপ দিচ্ছে না।
খারাপ দিচ্ছে না।
না
কতগুলো নতুন কালেকশন এসছে আবার?
ভাই, গেল দিন দশটার ভিডিও দিচ্ছিলাম, বেচা গেছে ভাই। আজ আবার নতুন কালে তেরো পিস।
তেরোটা আছে। দর্শক, তেরো পিসের একটি লট সাজিয়েছেন আমাদের আকাশ ভাই। তবে তার কাছে আমি একটা একদম এক্সেপশনাল গরু দেখতে পাচ্ছি, একদম ভিন্ন ধাঁচের গরু। প্রথম যে গরুটা, এ ধরনের গরু মোটামুটি শয়ে একটা, মানে একশোতে একটা পাওয়া যায়। আকাশ ভাই এটা দেখান, এটা দেখাইতে হবে।
ভাই ভাই আমি সব একটা সবগুলো একটা একটা দেখাচ্ছি দর্শক ভাইকে, হ্যাঁ, যে লম্বা বা জাতমান আসলে ভালো না খারাপ, কত বড় ফ্রেমের চারি গরু দেখতে হবে ভাই।
জি, এটা কি জাতের ভাই?
ভাই এটা একবার যাকে বলে পাকা সাইওয়াল হান্ড্রেড ভাই, গলা কাটিও ভাই শের বড়।
পাকা শাহিওয়াল, গলা নাভি কম্বল বড় আছে।
হ্যাঁ
শাহিওয়ালে সাধারণত তো এত হাইটের গরু দেখা যায় না,
ভাই, এসব হাজারে একটা মিলে ভাই, এক হাজার এক একটা
হাজারে এক একটা। যেমন সাধারণ মাপের তুলনায় এগুলো দুই তিন ইঞ্চি বড়ই আছে,
না ভাই, সব থেকে ভাই হাইটে মানে এটা বড়, মানে আমি বলবো বা দর্শক ভাই বলবে
এটা বড়। দাঁত কয়টা এটার?
ভাই, এটা দাঁত পড়ে না ভাই, দাঁত ফাঁক হয়েছে
ফাঁকা হয়ে গেছে, এখনো পড়ে নাই।
না ভাই।
দর্শক, এখনো পড়ে নাই দাঁত। এটা ভবিষ্যতে তৈরি করতে হবে, তৈরি করার মতো একটা গরু। ভাই যেহেতু দাঁত পড়ে নাই তাহলে ওজনের দিকে যাচ্ছি না আমি, এখন দামের দিকে চলে যাই।
ভাই এইগুলোর দাম দর ভাই আজকের জন্য ভাই, বুঝছেন, দাম তাহলে কিন্তু ছত্রিশ সাঁত্রিশ চাওয়া যায়, চাওয়া যায়, চাই চাই তো লাভ নাই, মানে অনলাইনে দু কথা জিনিস বিক্রি হয়ে যায়, কি বুঝলেন।
আজকের জন্য এক লাখ ছত্রিশ সাঁইত্রিশ চাওয়া যাবে, বেচা কেনা কত? জি জি জি,
এইগুলোর দাম রাখবে এক লক্ষ চব্বিশ হাজার টাকা দাম, চব্বিশ হাজার দাম ভাই।
এক লাখ চব্বিশ। কথা বলার কিছু সুযোগ থাকবে?
সম্মানে একবার সব হয়তো দিব, হ্যাঁ, কিন্তু আমার গরুর ওইভাবে মানে কথা হবে না না
জি জি জি, সেইভাবে তেমন কথা বলার সুযোগ নেই। পাশে দেখতে পাচ্ছি একটা আনকমন কান, কি জাতের এটা?
ভাই। ভাই ওই ওই ভাই অন্য দেখা মাহাল সিট আছে একটু হালকা, হ্যাঁ হ্যাঁ, নেপালি হওয়া ভাই কিন্তু।
মাথার উপরেও চিত আছে সাদা, নেপালি ধরা যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, নেপালি জাতের একটা গরু। মোটামুটি কেমন কি এটার দাঁতের কন্ডিশন?
ভাই, এ দাঁত দুটো হয়ে গেছে ভাই, দাঁত দুটো হয়ে গেছে ভাই।
দাঁতে দুইটা। আচ্ছা, ওজনে কেমন কি হবে এটা?
ভাই ওজন এবারে পাঁচ মণ হবে না ভাই।
পাঁচ মণ হবে না। কতটুকু কমতে পারে?
ভাই এগুলো সাড়ে চার মণ মাংস আছে ভাই।
সাড়ে চার মণ আছে। দাম কত নেবেন?
ভাই এইগুলো দাম রাখো কোনো দশ মানুষ নেয়, হ্যাঁ, সে এক লক্ষ একুশ হাজার রাখছে।
জি, এক লাখ একুশ।
হ্যাঁ
চলে যাবো আপনার তৃতীয় কালেকশনে।
এটাও মাশাআল্লাহ দেখার মতো একটা গরু। নাভি বলেন, কম্বল বলেন, মাজা বলেন,
ভাই সব ভাই আজ গরু আজ গরু উঁচা চড়া বেশি আছে ভাই।
উঁচু চড়া নাকি,
হ্যাঁ লম্বা চড়া বেশি আছে এবং হ্যাঁ পার্সেন্টে ভালো ভাই আজ গরু।
নাভিও বেশ ঝুলন্ত। কি জাতের এটা?
ভাই এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই এরা দাম দুটো আছে ভাই।
দাঁতের কন্ডিশন? এটা অলরেডি দুই দাঁত।
হ্যাঁ ভাই এই গরুটা আছে আপনার সাড়ে ছ এটাও, এর দাম ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
কেমন কি ওজন হবে এটা? সাড়ে চার মণ। দাম বলেন এক লাখ বাইশ।
হ্যাঁ
চলে যাবো আপনার চার নাম্বার কালেকশনে। এই
ভাই এ দেখেন গলা দেখছেন, গলা প্রতিটা গরুর হ্যাঁ এরকম গলা কাপড় বেশি ভাই, অনেক বেশি ভাই।
জি, নাভি কম্বল অনেক বেশি। এইটা জাতে কি বলেন?
এটা শাহিওয়াল একটা আমাদের কটান দেখেন
শাহিওয়াল জাত। চামড়াগুলো অনেক ঢিল আছে। আচ্ছা, এই চার নাম্বার গরুটা দাঁতে হয়েছে?
ভাই, এর দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
হ্যাঁ ভাই এই গরুটা ওজন আপনার পাঁচ মিনিট শর্ট আছে ভাই।
কেমন কি ওজনে আসবে এটা? পাঁচ মানে শর্ট আছে।
হ্যাঁ ভাই এর দাম এক লক্ষ ছাব্বিশ হাজার
দাম কত এটার? এক লাখ ছাব্বিশ। আপনি বলেছেন সিঙ্গেলে নিলে তেমন সুযোগ একটা নাই, লটে যখন নিবে ছাড় আছে।
নাই ভাই। লট নিলে পরে ভাই, লট নিলে ধরেন দশটা গরু, ধরেন একটা গরু দু হাজার লাভ করার করে কি লাভ, যদি দশ গরুকে দশ হাজার লাভ দেয়
জি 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 জি, একসাথে সবগুলো গরু চলে গেলে আবার নতুন করতে পারবেন কালেকশন।
ওটা হ্যাঁ নতুন করতে ওটা আমারও লাগে ভালো, ওই জেলবে তার লাগে ভালো।
আচ্ছা, পাঁচ নাম্বারটা, এটাও তো বেশ সুন্দর একটা গরু। কি জাতের গরু এটা?
হ্যাঁ ভাই, ভাই শাহিওয়াল ছাড়া গরু নাই
শাহিওয়াল ছাড়া গরু নেই।
দেখছেন ভাই।
চামড়া অনেক ঢিলা, লেজ মোটা।
ভাই তা আমাদের তা আমাদের পুষে রেখেছে ভাই, দেখছেন চামড়া বিশাল আপনার লাভই
তো আজকের কালেকশনের এই পাঁচ নাম্বার গরুটা মোটামুটি এখন দাঁতের কন্ডিশন কি বলেন?
দেখেন ভাই। এ দাঁত ফাঁকে পড়ে না ভাই,
ফাঁকা হয়ে গেছে, এখনো পড়ে নাই।
না ভাই ওজন এটাও আপনার দেখা যাচ্ছে যে পাঁচ মিনিট শর্ট হবে ভাই।
কেমন কি ওজন আসবে? ওজন পাঁচ মানে কিছু কমে যাবে।
হ্যাঁ
এই পাঁচ নাম্বার গরুটার জন্য দামে কেমন হবে?
ভাই এর দাম হবে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা। চলে যাবো আপনার কালেকশনের ছয় নাম্বার গরুতে। দেখার মতো নাভি কম্বল রয়েছে এই গরুটারও। জাত কি এটা বলেন?
ভাই এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
হ্যাঁ
প্রতিটা গরুর ডাবল নাভি দর্শক চেক করে নেবেন, চামড়াগুলো ঢিল সেটাও দেখে নেবেন।
ভাই ভাই হ্যাঁ ভাই ভাই চামড়া পড়লে ঢিল
এই গরুটা দাঁতে কি কন্ডিশন?
ভাই, দাঁত ফাঁকলে পড়ে না ভাই।
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না
আজকের কালেকশনের ছয় নাম্বার গরু এটা। প্রতিটা গরুর কালার কম্বিনেশন গুলো দেখেন কতটা সুন্দর। ভাই এইটা কত দাম রাখা যাবে?
ভাই এটা রাখো ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ হাজার টাকা। চলে যাবো আপনার কালেকশনের সাত নম্বর গরুতে, যাকে বলে একদম চূড়া এবং নাভিওয়ালা গরু।
ভাই এরিয়া দেখেন, চূড়া দেখেন তো, এই চুট দেখেন।
অনেকে খুঁজে থাকেন যে চূড় বড় নাভি ঝুলন্ত হবে, এই ধরনের গরু কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ এই এই ধরনের আকাশ পাবে, আমার পাবে পাবে
এই যে দেখেন আকাশ ভাইয়ের কাছে পাবে। আচ্ছা আচ্ছা, এই গরুটা মোটামুটি দাঁতের কি কন্ডিশন?
ভাই। এটা দাঁত এটা পাশ পড়েছে কিন্তু মানে এখনো দাঁত দু দশ দিন আছে।
দুই দাঁত হতে দেরি আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার দাম?
ভাই এর দাম লাগবে ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই সম্মান করে ভাই একবারে সব
সেক্ষেত্রে কথা বলার সুযোগ আছে। চলে যাবো আপনার কালেকশনের পরবর্তী গরু। এটা হচ্ছে আজকের আট নম্বর গরু। নাভি ঝুলন্ত, অনেক ঝুলন্ত যাকে বলে, রেডি গরু।
ভাই আমি মানে রেডি করে দিই। হ্যাঁ
দর্শক এটা একটা রেডি কালেকশন, পঁচিশের উপযুক্ত। নাভি কম্বল খুবই ঝুলন্ত রয়েছে।
কেমন ওজন হবে এটা বলেন?
ভাই এই গরুটা আপনার আমি পাঁচ মণ ধরতে পারবো না ভাই, না, কিন্তু কিন্তু ওখানে তাই ওখানে ভাই সাড়ে যেমন ঠিক ভাই।
পাঁচজন ধরা যাবে না, একটু কম করেন। সাড়ে চার মণ টিকবে সেটা যেখানে যাক।
হ্যাঁ
আজকের কালেকশনের আপনার এটা হচ্ছে আট নম্বর গরু। কত দাম রাখবেন?
ভাই এই গরুটা আমার ভাই একশো বাইশ হাজার টাকা
এক লাখ বাইশ হাজার টাকা। কথা বলার সুযোগ সুবিধা কতটুকু
ভাই। সম্মানী দশ ভাই করি এবং আমি আজও দিতে পারবো, সম্মানী করবো।
আজও থাকবে। চলে যাবো আপনার কালেকশনের নয় নম্বর গরুতে।
হ্যাঁ
আবারও ডাবল নাভি কম্বল যুক্ত লাল টকটকে সুন্দর একটা গরু। কি জাত ধরেছেন এটাকে?
ভাই এসব গরু তো ভাই নিজে বললেও বললে মানুষ বলবে, দেখেন দেখেন লাভের লাভের সাইজটা কি সুন্দর।
লাভই দেখে বুঝতে পারবে শাহিওয়াল ব্রিডের খুব ভালো মানের একটা গরু,
হ্যাঁ ভালো মানের গরু। আবার দেখেন ভাই এসব গরু তো পশমের দাম, কি বুঝলেন? এমন একটা গরু আছে পশমের মধ্যে দাঁতের টাকা দেয়, টাকা দেয়।
জাতের উপরও টাকা দেয়।
এ দেখেন
এটা তো দাঁতে হয়নি নাকি ভাই?
না ভাই দাঁত হয়নি
কেমন কি এটার ওজন আছে বলেন?
ভাই। এই গরুটা ওজন ভাই এটাও আপনার দেখা যাচ্ছে যে চার মণ পনেরো কেজি।
চার মণ পনেরো কেজি। কত দাম রাখছেন এটার?
হ্যাঁ এটা এক লক্ষ উনিশ হাজার টাকা
এক লাখ উনিশ হাজার টাকা। কথা বলার সুযোগ থাকবে?
ভাই। আছে ভাই, সম্মান আছে ভাই।
চলে যাবো আপনার পরবর্তী কালেকশন। আজকের দশ নম্বর গরু, লাকি নাম্বার টেন। দর্শক দেখেন
ভাই চুট দেখেন না এ ভাই, ভাই এসব গরু ভাই কুরবানি এসব এরকম পাওয়া যায় না গরু।
চূড়া নাভি সবকিছু দেখেন, এসব গরুই খুঁজে সবাই।
হ্যাঁ কিন্তু পাই না তো তখন
আকাশ ভাই, কি জাতের এটা?
ভাই। সাইওয়াল
শাহিওয়াল জাতের। কেমন বয়স হয়েছে?
ভাই দাদু আছে ভাইটা।
দাঁতে অলরেডি দুইটা।
হ্যাঁ
আচ্ছা, দুই দাঁতের শাহিওয়াল জাতের খুব সুন্দর একটা গরু। কেমন কি ওজন আছে এটা?
ভাই এই গরুটা ওজন আছে আপনাদের চার মণ দশশো আছে ভাইরা।
চার মণ দশ কেজি আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন দামের মধ্যে হলে দিতে পারবেন?
ভাই এটা দাম হবে এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো হাজার টাকা।
হ্যাঁ
চলে যাবো আপনার কালেকশনের এগারো নম্বর গরুতে, বিস্কিট কালারের, আবারও ডাবল নাভি কম্বল যুক্ত। পাকড়া আছে নাকি ভাই?
ভাই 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 একটু ভাই হানার কাছে আছে একটু, ওই যে এই যে হ্যাঁ এখানে।
একটু আছে পায়ের কাছে, নাভি ঝুলন্ত।
হ্যাঁ হ্যাঁ ভাই সাইওয়াল দেখেছেন সিং মাথা দেখেছেন ভাই, কোনো রান পাবো না ভাই।
জাতে এটাও শাহিওয়াল। শাহিওয়াল কে? আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন কি বয়স হয়েছে?
ভাই ভাই এটা দাঁত ফাঁকা পাবে না ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। কেমন ওজন হবে এটা?
ভাই এটা আপনার চার মণ পনেরো কেজি হবে যাও
চার মণ পনেরো কেজি। আচ্ছা, কত দাম রাখছেন এই দশ এগারো নম্বরটা?
ভাই। ভাই আঠারো একশো ভাই একশো।
এক লাখ আঠারো।
হ্যাঁ
সিঙ্গেলে নিলে তেমন একটা সুযোগ থাকছে না, তবে লটে নিলে ছাড় থাকবে।
না ভাই। হ্যাঁ ভাই
চলে যাবো আপনার কালেকশনের বারো নম্বর গরুতে, টকটকে লাল শাহিওয়াল, মাংসাল গরু একদম।
হ্যাঁ একবার দেখাবো লাল। হ্যাঁ সাইওয়াল ভাই।
দেখেন দর্শক, এখনো ঢিল আছে,
ভাই মাংসের গরু ঢিল আছে, এসব গরু আরো হবে ভাই, এসব গরু কিছু হয়নি দেখেন না
আরো হবে। তো আকাশ ভাই, এই গরুটা জাত শাহিওয়াল বলেছেন, দাঁতের কন্ডিশন কি?
ভাই।
দাঁত
দাঁতে সাড়ে দাঁত দু দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ ভাই এইসব গরু আপনার দেখা যাচ্ছে এমন পনেরো কেজি আছে ভাই।
কেমন ওজন ধরেছেন এটা? চার মণ পনেরো কেজি।
হ্যাঁ ভাই এর এক এক লক্ষ উনিশ হাজার টাকা।
কত দাম রাখছেন এটার? এক লাখ উনিশ হাজার টাকা।
জি
চলে যাবো সর্বশেষ তেরো নম্বর কালেকশন, টকটকে খড় কালার। নাভির সাইজটা দর্শক শুধু দেখবেন যে নাভি কত বড়।
ভাই লাভি গলা সব দিক ভালো ভাই।
ভাই এটা জাতে শাহিওয়াল বলেছেন, বয়স কি হয়েছে?
ভাই দাম ভাই বসেনি না
বয়স হয় নাই। কেমন কি এটা দাম রাখবেন আজকে?
ভাই, এর দাম ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো।
হ্যাঁ
প্রতিটা গরু দর্শক আপনারা দেখেছেন এখানে তেরো পিস গরু আমরা একটা একটা করে আপনাদেরকে দেখিয়েছি, ডাবল নাভি কম্বল যুক্ত সুস্থ সবল খামারি গরু। তো আকাশ ভাইয়ের কাছে আমার প্রশ্ন, সকাল থেকে বলছেন যে ভাই লটে ছাড়, লটে ছাড়, লটে কত বলেন
ভাই, হিসাব করতে গেলে লটে তো বাইশ তেইশ দাম পড়ে।
হিসাব করতে গেলে?
হ্যাঁ
আচ্ছা, হিসাব ছাড়া বলেন।
ভাই, আজকে যদি কোনো দশ ভাই যদি দেয় এই গরু কটাই, তো ভাই দাম লাগবে ভাই আঠারো হাজার পাঁচশো টাকা রাখবে।
জি, এক লাখ আঠারো হাজার পাঁচশো টাকা পার পিস হলে এখানে তেরো পিস কালেকশন আছে, লট আকারে নিতে হবে সেক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি কেউ চান এই তেরো পিস থেকে আপনি একটা দুইটা পাঁচটা সাতটা নেবেন, সেই ক্ষেত্রে আমাদের আকাশ ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, তার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে গরুগুলো কালেকশন করতে পারবেন। আজকের মতো আমরা আকাশ ভাইয়ের কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।